বাপি হালদার জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী বাপি হালদার জিন্দাবাদ।
ভোটের আবহে দোল, আর দোল মানেই জনসংযোগের মুখ্য সুযোগ। সোমবার দোলের দিন জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে মানুষের সাথে দোল উৎসবে মাতলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদার।
বাপি হালদার জিন্দাবাদ। এই যুব সমাজের আইকন বাপি হালদার জিন্দাবাদ। এই কাছের মানুষ, কাছের মানুষ বাপি হালদার জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী বাপি হালদার জিন্দাবাদ। এই আসন্ন লোকসভা নির্বাচনে মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী বাপি হালদারকে গাছের উপর জোড়া ফুল চিহ্নে ভোট।
একই সাথে বটেশ্বর দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিয়ে এলাকায় নিজের ভোট প্রচার সারলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদার।
নিশ্চয়ই বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার ঐতিহ্য পরম্পরাকে ধরে রাখতে গিয়ে আজকে দোলযাত্রা সবাই আমাদের বাঙালি সবাই মেতে উঠেছে দোল উৎসবে। শ্রীকৃষ্ণের দোল উৎসব, জায়গায় জায়গায় মানুষ রং খেলছেন, আবির খেলছেন, প্রত্যেকে একাত্ম বোধ হচ্ছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা একাত্ম হয়ে আজকে দোল উৎসবে মেতেছি। এবং সেই সাথে সাথে জনসংযোগ, মানুষকে বলা যে আজকের এই যে সংস্কৃতি যেটা বাংলায় চলছে, এই বাংলার সংস্কৃতিকে অনেকে গুলিয়ে দিতে চাইছে, বাংলার সংস্কৃতি অনেকে গুলিয়ে দিতে চাইছে, তাদের বিরুদ্ধে আগামী দিনে রুখে দাঁড়াতে হবে এবং বাংলার যে অধিকার, বাংলার যে ন্যায্য পাওনা, সেগুলোকে আমাদের উদ্ধার করতে হবে, সেই কথা মানুষের মধ্যে প্রচার করা হচ্ছে।
এই আসন্ন লোকসভা নির্বাচনে মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী বাপি হালদারকে গাছের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। বাপি হালদার জিন্দাবাদ। এই বাপি হালদার জিন্দাবাদ।
মথুরাপুর থেকে রাকেশ শেখের report, prime star Bangla news.
আশীর্বাদ ধন্য প্রার্থী বাপি হালদার জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।